শুরু হয়েছে? আসসালামু আলাইকুম সবাইকে, GENESIS BCS CARE পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ফারদিন শাহরিয়ার শুভ, তেতাল্লিশতম বিসিএস এর সাধারণ শিক্ষা ক্যাডারে কর্মরত। আজকের সাম্প্রতিক আন্তর্জাতিকের ক্লাসটি হচ্ছে আহ পৃথিবীতে জুলাই নেমে এলো, মানে এশিয়ার দুইটি দেশে আমরা এশিয়ান মনসুন দেখতে পাচ্ছি, একদম আমাদের জুলাই গণ অভ্যুত্থানের মতো। দেশ দুটি হচ্ছে ইন্দোনেশিয়া আর নেপালে। আজকে আমরা ইন্দোনেশিয়ার যে গণ অভ্যুত্থান বা জুলাই, সেটা নিয়ে একটা সেশন রেখেছি জেনেসিসের পক্ষ থেকে। আপনাদের সবাইকে এখানে স্বাগতম। ওকে, দেখা যাক ইন্দোনেশিয়ার জুলাই কিভাবে কি হচ্ছে ইন্দোনেশিয়াতে, কেন এইরকম মানুষের বিক্ষোভ আন্দোলন প্রতিটা জিনিস হলো, সেটাই আজকে আমরা ডিটেইলে জানবো। আরো জানবো ইন্দোনেশিয়া সম্পর্কে ইন ডিটেইল, ইন্দোনেশিয়ার যত তথ্য আছে সব জেনে নিব। ওকে, শুরু করা যাক। প্রথমে দেখি এই যে সরকার বিরোধী একটা আন্দোলন, এই আন্দোলনের সূত্রপাতটা কেন হয়েছিল? এই আন্দোলনের সূত্রপাত, সবগুলো আন্দোলন কেন হয়, কেন আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম উনিশশো একাত্তর সালে? সেই সাতচল্লিশ থেকে শুরু হওয়া অর্থনৈতিক যে একটা ব্যবধান ছিল দুই দেশের, আমাদের প্রতি পাকিস্তান সরকারের যে বৈষম্য ছিল, এই থেকে ধীরে ধীরে জিনিসগুলা একটা আলাদা রাষ্ট্র গঠনের মাধ্যমে বাংলাদেশের গল্পের পরিসমাপ্তি হয়। এইরকম আহ জুলাই কি হয়েছিল, আমাদের দেশের মানুষের প্রতি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের নানা রকম অন্যায় বৈষম্যর কারণে যখন সেটা প্রায় বিশ বছরের বড় একটা সময় সেই অন্যায় বৈষম্য দুর্নীতি অর্থনৈতিক রোষানলে আমরা আহ কুক্ষিগত ছিলাম, তখনই সেটা বড় আকারে রূপ নেয়। হ্যাঁ, আর ফলাফল স্বরূপ আমরা একটা নতুন স্বাধীনতা পাই, পাই একটি নতুন বাংলাদেশ। জুলাই বিপ্লবের পরে এখন এই বিপ্লব বিশ্বের নানা দেশে শুরু হয়েছে। ইন্দোনেশিয়ার বিপ্লবটা কেন শুরু হলো? দেখেন, সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার এই বিক্ষোভের প্রধান কারণ হচ্ছে অর্থনৈতিক, হ্যাঁ, একটা যে ডিসক্রিমিনেশন, সেটা। এই ইতে সরকারের এই আন্দোলনে উত্তাল জনসংখ্যা, জনগণ সরকার বিরোধী আন্দোলনে প্রথমেই সাতজন অন্তত নিহত হয়েছে। এখন এই যে আন্দোলনটা সেটা ছড়িয়ে পড়েছে জাভা দ্বীপ থেকে শুরু করে বোর্নিওতে, আহ জাকার্তা থেকে শুরু করে লুম্বানকানা, প্রতিটা জায়গাতে। এখন কারণটা দেখেন, ব্যাক স্টোরি কি। এই যে বলছিলাম অর্থনৈতিক একটা বৈষম্য, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সরকার কি করলো, ইন্দোনেশিয়ার ফুয়েল প্রাইস বাড়িয়ে দিল, খাদ্য দ্রব্যের দাম বেড়ে গেল, খাদ্যদ্রব্যের যে মুদ্রাস্ফীতি সেটা বেড়ে দশ পার্সেন্ট ছাড়িয়ে গেল। এমনিই তো সেই দেশের আপনার মুদ্রার মান কম, এরপরে যদি মুদ্রাস্ফীতি ছাড়িয়ে যায় তখন তার অবস্থা হয় ভেনেজুয়েলার মতো, সকালে নাস্তা করতে গেলে দুই বস্তা টাকা নিয়ে হোটেলে যাওয়া, এই জিনিসগুলা এই যে তরুণ জনতা, ছাত্ররা আর মেনে নিতে পারছিল না। তার ফলে এই যে একটা ক্ষোভ, এটা দানা বাঁধতে থাকে ইন্দোনেশিয়ার জনগণের মধ্যে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে কেন্দ্র করেই প্রথম ঘটনাটা ঘটে। এর মধ্যেই পরে কি হয়, পার্লামেন্টে যে এমপিরা আছে, মানে মেম্বার অফ পার্লামেন্ট, সংসদ সদস্যরা, তাদের ভাতা বৃদ্ধি করে দেয়। এই ভাতা বৃদ্ধি ছিল ইন্দোনেশিয়ার একজন সাধারণ জনগণের প্রায় দশ গুণ বেশি বেতন। তাহলে বোঝাই যাচ্ছে এটা তো তারা আর মেনে নিতে পারে না। সুতরাং আমরা প্রতিটা জিনিস একটু একটা আহ ছক আকারে দেখে নিই। ওকে, দেখুন এখানে বিক্ষোভের সূচনার কারণগুলো, পার্লামেন্ট সদস্যদের মাসিক ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত। ইন্দোনেশিয়ার একজন এমপি যেখানে পায় দশ কোটি রুপি, যেটা হচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ ডলারের সমান। দেখেন ছয় হাজার একশো পঞ্চাশ ডলার ইকুয়াল টু ওদের দশ কোটি রুপি, গড় আয় প্রায় তিরিশ গুণ বেশি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থনৈতিক সংকটে সাধারণ মানুষের ক্ষোভ আরো বেড়ে যায়। এই যে অর্থনৈতিক সংকট, আমার পেটেই ভাত নাই, এখানে এমপিদের তুমি বেতন বাড়াও, এই জিনিসটা তারা মেনে নিতে পারে না। দুর্নীতি, বৈষম্য, জবাবদিহিতার অভাব দীর্ঘদিনের ক্ষোভকে আরো বড় করে তোলে। এরই মাঝে যে ঘটনাটা ঘটে, আহ তারিখগুলো একটু আমরা জেনে নিই কবে শুরুটা হয়। এই বিক্ষোভের সূচনা হয় পঁচিশে আগস্ট রাজধানীর জাকার্তাতে। জাকার্তা থেকে বিক্ষোভটা অন্যান্য দ্বীপেও ছড়িয়ে পড়ে। আমরা জানি ইন্দোনেশিয়া প্রায় সতেরো হাজার দ্বীপের একটি রাষ্ট্র। হ্যাঁ, জাকার্তা থেকে যখন অন্যান্য দ্বীপে ছড়িয়ে পড়ে, এরপরে এই বিক্ষোভটা সহিংস রূপ লাভ করে আঠাশ আগস্টে। তখন প্রায় সাতজন লোক একই দিনে মারা যায়। এখন আমাদের জুলাই বিপ্লবে সবচেয়ে বড় ট্রিগার পয়েন্টটা কি ছিল? জুলাই বিপ্লবে সবচেয়ে বড় ট্রিগার পয়েন্ট ছিল ষোলোই জুলাই শহীদ আবু সাইদের মৃত্যুটা। পুলিশের গুলিতে শহীদ আবু সাইদ যখন নিহত হয়, এরপরে জুলাই আন্দোলনটা অন্যরকম একটা বেগ পায়। আর এরই ধারাবাহিকতায় পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়। এখন আমরা এই ইন্দোনেশিয়ার এই আন্দোলনে ট্রিগার পয়েন্টটা জানবো। দেখুন এখানে লেখা আছে আফফান কুর্নিওয়ানের মৃত্যু। এই আফফান কুর্নিওয়ান লোকটাকে, উনি ছিল আমাদের ফুড পান্ডা বা ফুডি রাইটার আমরা দেখি না, ওইরকম একটা ফুড ডেলিভারি বয়। তিনি কিন্তু আন্দোলনে শরিকই ছিল না। আন্দোলনে শরিক থাকার না থাকার পরেও ইন্দোনেশিয়ার জান্তা পুলিশ তার উপর দিয়ে গাড়ি উঠিয়ে দেয়। গাড়ি উঠিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে লোকটা মারা যায়। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে একদম একটা ভাইরাল ভিডিও, আপনারা দেখতে পারবেন কি রকম হৃদয় বিদারক একটা দৃশ্য, যে লোকটা ফুড ডেলিভারি দিতে যাচ্ছে তার উপর দিয়ে গাড়ি উঠিয়ে দিয়েছে। এইখানে এই ছবিটা দেখতে পারবেন আপনারা, একজন ফুড ডেলিভারি বয় এই যে এই পুলিশকে ওয়ান্টেড লিখে রেখেছে, যে যেই পুলিশের গাড়ি চালানোর কারণে আফফান কুর্নিওয়ান মৃত্যুবরণ করেছেন। দেখেন তার বয়স ছিল একুশ বছর, মোটরসাইকেল চালক, রাইড শেয়ারিং ও খাবার ডেলিভারি করতেন, তার পরিচয়। পুলিশের গাড়ি চাপায় মৃত্যু হয়, বিক্ষোভে সেটা নতুন মাত্রা যোগ দেয়, মানে ট্রিগার পয়েন্ট ছিল।
আহ ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো এর জন্য ক্ষমা চাওয়ার পরেও কোনো কাজ হয়নি। হ্যাঁ, বিচারে আশ্বাস দিয়েছে, তাতেও জনগণের কোনো ক্ষোভ থামেনি। এই যে ঘটনাগুলো ঘটলো, এই ঘটনাগুলোর মধ্যে কয়েকটা মজার ঘটনা ছিল যে ইন্দোনেশিয়ার পার্লামেন্টের সামনে ঝাড়ু নিয়ে বিক্ষোভ। হ্যাঁ, তাহলে আপনারা মনে রাখবেন ঝাড়ু আন্দোলন কোন দেশে হয়েছে? ইন্দোনেশিয়ায় হয়েছে। সামনে বিসিএস পরীক্ষা আছে, প্রাইমারি পরীক্ষা, এনটিআরসি পরীক্ষা, প্রতিটা পরীক্ষাতে এই প্রশ্নগুলো আসতে পারে যে ঝাড়ু নিয়ে পার্লামেন্টের সামনে কোন দেশে বিক্ষোভ বা আন্দোলন হয়েছে। এটা হয়েছে কোথায়? ইন্দোনেশিয়াতে। এই ঘটনাগুলোর পরে যে দেখতেছে তো সরকার এখন তো নিজের গদি টিকে রাখাই কঠিন, এই জন্য সরকার কি কি পদক্ষেপ নিয়েছে দেখেন। প্রথমে এমপিদের যে সুবিধা, বেতন বাড়াইছিল, ভাতা বাড়িয়েছিল, সেটা কি করলো? বাতিলের ঘোষণা করলো। তো এমপিদের সুবিধা বাতিল। তারপরে কি করলো? একটু বলও তো প্রয়োগ করে। হ্যাঁ, ফ্যাসিস্ট সরকার, জান্তা সরকারগুলো কি করে? বল প্রয়োগ। সেনা পুলিশ মোতায়েন করেছে, রাবার বুলেট নিক্ষেপ করেছে, লাইট বন্ধ করে অন্ধকারে অভিযান চালিয়েছে। তো দেখেন আমাদের জুলাইয়ের সঙ্গে কত মিল পাওয়া যাচ্ছে। তারপরে কি, টিকটক লাইভ সাময়িকভাবে স্থগিত, উস্কানি রোধের চেষ্টা। এখন এইটাকে তো উস্কানি রোধ বা আন্দোলন রোধ যেটাই বলতে পারেন, এই ফ্যাসিস্ট সরকারও তো বাংলাদেশে আমলে সেটা করেছিল। কি করেছিল? পুরো দেশের ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, তারপর বলতেছিল ইন্টারনেট চলে না, এরকম হাস্যরসাত্মক গল্প বানিয়েছিল। তো ইন্দোনেশিয়া সরকারও সেখানে টিকটককে লাইভ বন্ধ করে দিয়েছে। তো এখান থেকে আমরা মজার জিনিস কি শিখলাম, যে টিকটক লাইভের মাধ্যমে এই আন্দোলন হয়েছে। তো এটাকে আমরা টিকটক আন্দোলনও বলতে পারি। তো টিকটক আন্দোলন কোথায় হয়েছে সবাই মনে রাখবেন, টিকটক আন্দোলন হয়েছিল ইন্দোনেশিয়াতে। ওকে, সহিংসতা, মাকাসারে আঞ্চলিক সংসদ ভবনে আগুন। মাকাসারে যে আঞ্চলিক সংসদ ভবন আছে, ওদেরটা তো অনেকটা ফেডারেল স্টেট টাইপ, অঞ্চল অঞ্চল ভেদে সংসদ ভবন। হ্যাঁ, সেই সংসদ ভবনে আগুন লাগানো হয়েছিল, তিনজনের মৃত্যু হয়েছে এতে সহিংসতায়। আর এমপিদের বাসায় কি হামলা আর লুটপাটের ঘটনাও ঘটেছে। এইখানে আমরা এই যে লুটপাটের ই দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলো আমরা একটু মনে রাখবো। এখন আমরা ইন্দোনেশিয়া সম্পর্কে সংক্ষেপে জেনে নিই, তাহলে আমাদের এই ক্লাসটা পূর্ণাঙ্গতা পাবে। কেন বলি, যে কোনো দেশের একটা ঘটনা ঘটছে, তাহলে ওই দেশের রাজধানীকে, হ্যাঁ, ফেডারেল গভর্নরকে বা রাষ্ট্রপ্রধানকে, যেই জিনিসগুলো হোক আপনাকে জানতে হবে, মুদ্রা জানতে হবে। একটা উদাহরণ দিয়ে বোঝাই। আটত্রিশতম বিসিএস আমার জীবনে প্রথম বিসিএস ছিল, তখন আমি পরীক্ষা দিতে চাই। পরীক্ষা দিতে গিয়ে দেখি যে প্রশ্ন আসলো গুয়ামের গভর্নরকে। হ্যাঁ, এখন গুয়ামের গভর্নর প্রশ্নটা কেন আসলো? তখন গুয়াম নিয়ে একটা জিওপলিটিক্যাল অস্থিরতা বিরাজ করছিল। হ্যাঁ, গুয়াম হচ্ছে এশিয়ার একটা দেশ, যেটা আমেরিকার নিয়ন্ত্রণের রাষ্ট্রটা, প্রশান্ত মহাসাগরের একটা রাষ্ট্র। ওই রাষ্ট্রের, হ্যাঁ, তখন আমেরিকার মালিকানা, দেন এশিয়ার রাষ্ট্রের একটা আঞ্চলিক অস্থিরতা বিরাজ করছিল ওই জিওপলিটিক্যাল। তখন প্রশ্ন করে দিল কি PSC যে গুয়ামের গভর্নরের নাম কি। হ্যাঁ, ঠিক আছে। তো এখন ইন্দোনেশিয়া যেহেতু আমাদের টপিকের শিরোনামে বর্তমানে। তো সেখানে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টকে, মুদ্রাকে, রাজধানী কি, সেগুলো আপনাকে জানতে হবে। কতগুলো দ্বীপ নিয়ে ইন্দোনেশিয়া গঠিত, ঠিক আছে, দ্বীপগুলোর নাম কি, এগুলো আমরা জেনে নিব। প্রথমে জানি ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের নাম, যাকে কেন্দ্র করে, যার সরকারকে কেন্দ্র করে এত ঘটনা। প্রেসিডেন্টের নাম হচ্ছে প্রবোও সুবিয়ান্তো। সুন্দর করে আপনারা সবাই মুখস্থ করে ফেলেন, প্রেসিডেন্টের নাম কি? প্রবোও সুবিয়ান্তো। দুই হাজার চব্বিশ সালে বিশ অক্টোবর হ্যাঁ থেকে উনি দায়িত্ব পালন করছেন, ঠিক আছে। তো কত সহজ জিনিসগুলো। এবার আমরা ইন্দোনেশিয়ার রাজধানীর নাম জানবো। প্রথমে ডান দিকে, এদিকে তাকানোর দরকার, আমরা এদিকে ঢেকে ফেলি। আমরা প্রথমে বাম দিকে এখানে দেখি, এত সুন্দর একটা শহর, দেখলেই মনে হয় না কত উন্নত একটা রাষ্ট্র। আসলেই হ্যাঁ, ইন্দোনেশিয়া আসলে খুব মানে বেশ উন্নত একটা রাষ্ট্রই বলা চলে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ার বর্তমান রাজধানী, যার নাম হচ্ছে জাকার্তা। আর জাকার্তা কোথায় অবস্থিত? জাকার্তা ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। কোন দ্বীপ? জাভা দ্বীপে। তো প্রশ্নই করতে পারে, ইন্দোনেশিয়ার বর্তমান রাজধানী জাকার্তা কোথায় অবস্থিত? জাভা দ্বীপে অবস্থিত। এখন এটাকে ঢেকে ফেলি, আমাদের এই তথ্যটাও লাগবে। প্রস্তাবিত নতুন রাজধানী, ইন্দোনেশিয়ার প্রস্তাবিত নতুন রাজধানীর নাম হচ্ছে নুসান্তারা। নামটা কি সুন্দর, নুসান্তারা। এটা কোথায় অবস্থিত? এটি বর্নিও দ্বীপের পূর্ব কালিমান্তানে নির্মাণাধীন একটি পরিকল্পিত রাজধানী। আর এটা কবে, কত সাল থেকে চালু হবে? অনেক পরে, এত খুব কাছের কোনো ঘটনা না, দুই হাজার পঁয়তাল্লিশ সাল থেকে এটা হ্যাঁ পূর্ণাঙ্গ রাজধানী রূপে মানুষ মানে সবাই ব্যবহার করতে পারবে। তখন আর জাকার্তা রাজধানী থাকবে না। ওই যে আমরা বলি না ঢাকাকে ডিসেন্ট্রালাইজ করো, রাজধানী ঢাকা থেকে সরিয়ে দাও, ওইরকম একটা ঘটনা ইন্দোনেশিয়া ঘটাচ্ছে। এবার সর্বশেষ তথ্য ইন্দোনেশিয়া সম্পর্কে জানবো। এই তো টাকা পয়সা নেই তো এত সমস্যা, হ্যাঁ ভাতা বাড়াই দিল, হ্যাঁ ওদের মুদ্রাস্ফীতি অনেক বেশি, হ্যাঁ এই জিনিসগুলো তো আমরা জানি। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুপিয়া, রুপিও না, হ্যাঁ রুপাইয়াও না, রুপিয়া। ওকে, এক ডলার সমান সমান ষোলো হাজার পাঁচশো চব্বিশ দশমিক দুই পাঁচ ইন্দোনেশিয়ান রুপিয়া। তো বুঝতেই পারতেছেন টাকার মান কম। যেখানে আমাদের এক ডলার সমান সমান একশো বিশ টাকার মতো, সেখানে ইন্দোনেশিয়ান রুপি কত? ষোলো হাজার পাঁচশো চব্বিশ দশমিক নয় পাঁচ ইন্দোনেশিয়ান রুপিয়া। ঠিক আছে, আর এই তো আমরা তথ্যগুলো জানলাম। এখানে ইন্দোনেশিয়ান রুপিয়া দেখা যাচ্ছে, দেখে নিন। হ্যাঁ, এক একটা পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা, এক হাজার টাকা, তারপরে হচ্ছে এক লাখ টাকার নোটও আছে। তো জিনিসগুলো তো অবশ্যই অ্যালার্মিং। ওকে ফাইন। এখন আরেকটু জিনিস ইন্দোনেশিয়া সম্পর্কে জানবেন যে ইন্দোনেশিয়ার দ্বীপগুলো, ইন্দোনেশিয়ার জাভা দ্বীপ, তারপর হচ্ছে বর্নিও দ্বীপপুঞ্জ, হ্যাঁ বর্নিও দ্বীপ এ সম্পর্কে জানবো। ইন্দোনেশিয়া সতেরো হাজার দ্বীপ নিয়ে গঠিত একটা রাষ্ট্র, এতগুলো দ্বীপকে নিয়ন্ত্রণ করাও তো কঠিন, ঠিক আছে। যেই রাষ্ট্র চালায় তাদেরকে অবশ্যই এটা নিয়ে একটা কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়। এখন বর্নিও দ্বীপ সম্পর্কে একদিন আমি একটা আলাদা ক্লাস নিব, ছোট্ট একটা কথা বলি। একটা বর্নিও দ্বীপে তিনটা রাষ্ট্রের অবস্থান। কোন কোন রাষ্ট্র? ইন্দোনেশিয়া সবচেয়ে বড় অংশটা নিয়েছে, তারপরে আছে মালয়েশিয়া, আর ব্রুনাই মাত্র এক পার্সেন্ট জায়গা জুড়ে আছে একটা পুরো রাষ্ট্র। তো বর্নিও দ্বীপে কয়টা রাষ্ট্র? তিনটা রাষ্ট্র। এ নিয়ে আমাদের একটা আলাদা একটা সেশন থাকবে।
GENESIS BCS কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। GENESIS BCS কেয়ারে বর্তমানে পঞ্চাশতম বিসিএস এর ব্যাচ চালু আছে, এনটিআরসি, প্রাইমারি সবগুলো ব্যাচই চালু আছে। আপনারা এখানে ভর্তি হন, আমাদের সার্ভিস দেখে অবশ্যই আপনারা মুগ্ধ হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।